মধ্যে মাশাআল্লাহ সাইজটা কি দেখছেন, বিশাল সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো একদম বিগ সাইজ, এর উপরে আর কোনো সাইজ নাই।
হ্যাঁ যে ভাই আসলেই সামনে পার্শ্ববর্তী কিন্তু আমার যে ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এগুলো না এখন রিয়ার হয়ে গেছে। হ্যাঁ ভাই, দামাদামি করা যাবে না, একদম 2500।
মাত্র
হ্যাঁ ভাই, সাইজ নিয়ে কোনো কথা চলবে না।
অবশ্যই। যে ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, দামাদামি করবো না। হ্যাঁ হ্যাঁ,
ছোট বাচ্চা দুটো দিয়ে এত সুন্দর কোয়ালিটি আছে ভাই, অবিশ্বাস। আর যে দামটা দিছে,
ও লেজ নাই, বাচ্চার লেজই নাই। এই যে আপনি দেখেন, কেউ লেজ আর খুঁজেই পাইব না।
বাচ্চার লেজি নাই। আচ্ছা বুঝতেই পারবো না দেখেন।
এখানে লেজ আছে? কেউ লেজ
অবশ্যই 1500 টাকা দর্শক, উড়াধুরা কবুতরের কালেকশন আছে, তাই নাকি?
একবার 24 ঘন্টায় ও নাচবো। হ্যাঁ,
আর চকো চকো চকলেট কি ভাই মাদি?
ওটা মাদি
দেখছেন কষা গলা কাকে বলে দেখেন মাশা।
ফুল জেট ভাই, কইলাম না দেশি একদম খুব শর্ট প্রোডাক্ট, দামাদামি করতেছি না।
আচ্ছা আজকে কিন্তু বারবার বলতে শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে।
আজকে সবগুলো আমরা একদমে দিয়ে দেবো, কারণ মাস্টার পেয়ার।
মাস্টার বিয়ার দেখেন কোয়ালিটি কাকে বলে দেন। যে ভাই জোড়া কত টাকা?
হ্যাঁ, খালি 2000 আজকের জন্য মোস্তাক ভাই।
2000, খালি 2000 আজকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জের মধ্যে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। বন্ধুরা আজকে চলে আসছি একেবারে সবার কাছের মানুষ, অনেক দিন পরে চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত কার খামারে, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন আমাদের সকলের সুপরিচিত জিয়া ভাইয়ের খামারে। তো চলেন আমরা সরাসরি সাক্ষাৎকার নেই জিয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে তো আসলাম নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা সেই উপলক্ষে কি থাকবে ভাই, কিছু ছাড়টা থাকবে
ভাই আজকে তো পুরো ভিডিওটাই দিয়ে ডিসকাউন্ট, পুরো ভিডিওটা দিয়ে দিছি।
তাই নাকি? মাশাআল্লাহ।
অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে দেখবে সে বুঝতে পারবে যে ভিডিওটা কিরকম পরিমাণে রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর যে ভাই দামটা তো কম থাকবে, 2 4 5 পেয়ার যদি কেউ কৌতো নেই আজকের জন্য কিছু হয় না ভাই একটা,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি যে কোনো 5 পেয়ার না, যে কোনো 3 পেয়ার নিলেই সারা বাংলাদেশ 64 জেলায় উইদাউট ডেলিভারি।
তাই নাকি?
হ্যাঁ,
কি করে আমি 5 পেয়ার চাইলাম, আপনি 3 পেয়ার দিয়ে দিচ্ছেন।
3 পেয়ারে দিয়ে দিলাম ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন 3 পেয়ার কবুতর কিনলে সারা বাংলাদেশেই একেবারে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
একদম ফ্রি ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
আর যদি কেউ আইসা নিতে চাই
তার জন্য 200 টাকা নগদে, আরও কম।
তাই নাকি আরো কম? আচ্ছা আসা ঠিকানা মোবাইল নাম্বারটা যে ভাই
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 093528999। এর মধ্যে ইমো, বিষয়, হোয়াটসঅ্যাপ, নগদ একেবারে যা আছে সব কিছু একটার ভিতরে।
সব। যাক মাশাআল্লাহ। তো যে ভাই আর কিছু বলার আছে?
না না না, আমরা ভিডিও এমনি লং হয়ে গেছে ইনশাল্লাহ, অনেক মালই দিতে পারি নাই, তাই ইনশাল্লাহ সবাই নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। রহিম মন করুন আল্লাহ নামে শুনলাম এক জোড়া রেড কালার ম্যাকপাই কবুতর। দর্শক যে কোয়ালিটি একেবারে ড্যানিশ গিয়ারে দেখেন কি কমো ভাই, দেখছেন কোয়ালিটি দেখেন, 3 পটি লাল গিয়ার ভাই,
একদম ডেনিশ গিয়ারের। হ্যাঁ হ্যাঁ, আর ফিটনেস দেখেন 100%।
ফিটনেসটা একদম 100%, মনে হয় জিরাফ গলা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদমই জিরাফ গলা, লাল টকটকে কালারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে
এ তো রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করা। কেমন কি দাম দিচ্ছেন যে ভাই?
ভাই, দামাদামি করা যাবে না, একদম 2000, খালি 2000 আজকের জন্য।
মাত্র 2000, খালি 2000 আজকে।
মোস্তাক ভাইয়ের অনেকদিন পরে মানে ভিডিওটা পাইছি, একদম পানির দামে দিয়ে দেবো সবটি
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা।
দর্শক তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। একদম থাকবে অনলি মাত্র 2000 টাকার বিনিময়। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ড্যানিশ কবুতর। কি ম্যাকপাই?
ম্যাকপাই ড্যানিশ। হ্যাঁ
আমি তো করে ফেলেছিলাম ভাই ড্যানিশ, মানে যে কোয়ালিটির চোখ শেপ ভাই, তিন পট্টি লাল গিয়ার।
ভাই, গিয়ারও ফেল,
হ্যাঁ, ড্যানিশ গিয়ার ফেল, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, 100% কোয়ালিটি।
ড্যানিশের গিয়ারও ফেল। হ্যাঁ, 100% কোয়ালিটি।
এটা ব্ল্যাক ম্যাকপাই কবুতর তাই না ভাই?
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন কোয়ালিটি কাকে বলে দেন। যে ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, দামাদামি করা যাবে না, এটা একদম থাকবে 2200 টাকা।
মাত্র 2200।
হ্যাঁ, একদমই থাকবে, কোনো দামাদামির সুযোগ থাকবে না,
আচ্ছা আচ্ছা দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র 2200 টাকা একদম।
একদম
দর্শক দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার একটা কবুতর জোড়া। দর্শক এটার যে কালার কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ খুবই ছটফটে ভাই, হ্যাঁ একদমই রিয়ার চুইঠাল, তাও আবার এই যে দেখেন দুইটাই চুইঠাল, নর্মাদি দুইটাই সেম টু সেম কালারের মধ্যে, বিশাল বড় সাইজ।
একদম রিয়ার। হ্যাঁ, একদম দুটাই নরমাদি, আর সাইজ বিশাল বড় সাইজ।
চোখ শেপগুলো দেখছেন ভাই একদমই দেখার মতো দেখেন, দুইটাই সেম চোখের, অ্যাকুরেট একটা কালার মার্কিং তাই না ভাই?
হ্যাঁ, একবারে দুটোই সেম চোখের। হ্যাঁ হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
এটা কি রানিং পেয়ার? দেখেন ওড়ার জন্য কতটা ছটফট করতে দেন। কেমন কি দাম আছে জিয়া ভাই?
দামাদামি করা যাবে না ভাই, এটা একদম থাকবে 3000।
3000 টাকায় ফিক্সড, Last price.
হ্যাঁ, লাস্ট প্রাইস। হ্যাঁ,
দর্শক আজকে কিন্তু বারবার বলতে শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে।
আজকে সবগুলো আমরা একদমই দিয়ে দেবো, কারণ মোস্তাক ভাইয়ের অনেকদিন পরে ভিডিওটা, তো আমরা বেশি দামাদামি করবো না।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা যার যার পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
একদম 3000।
3000 টাকা
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এক জোড়া দেখেন, কালার টু কালার, দুই কালারে, হ্যাঁ মুখী কবুতর ভাই।
একবারে।
ইয়েলো কালারটা কি নর, আর চকো চকো চকলেট কি ভাই মাদি?
ন এটা মাদি,
দেখছেন কষা গলা কাকে বলে দেখেন, মাশা ফুল জেডি স্প্রিং।
ফুল জেট। হ্যাঁ, master pair.
যে ভাই running pair, Master pair, কেমন কি দাম চাচ্ছেন যে ভাই এটা?
দামাদামি করা যাবে না, এটা একদম 1500 টাকা, খালি 1500 বলছি তো, আজকে একদম পানির দামে দিয়ে দেবো।
মাত্র 1500। আচ্ছা পানির দামে কিন্তু যে ভাই আজকে দিয়ে দিয়েছে দেখেন ফুল জেডি স্প্রিং এ যে পাগলা, একেবারে পাগলা নর, তো কোনো প্রকার দামাদামি চলবে না যে ভাই, ফিক্সড একদম 1500।
না না, একদম 1500 টাকা।
সই।
সই
দেখেন মুখী কাকে বলে দেখেন, নাচা নাচে ড্যান্সিং।
ভাই, খালি নাচানাচি।
হ্যাঁ ডানেরটা কি নর নাকি যে ভাই?
হ্যাঁ, নর মাদি,
আর বামেরটা হচ্ছে মাদি। দেখছেন ঠোঁটগুলো দেখেন আর চোখগুলো দেখেন ভাই, একদমই লাল ঠোঁটের মধ্যে,
একদম কোথাও কোনো স্পট নাই,
কোনো স্পট না, বিগ সাইজের মধ্যে, ব্ল্যাক ডায়মন্ড।
একদম ব্ল্যাক ডায়মন্ড যারা বলে আর কি।
যে ভাই রানিং পেয়ার, মাস্টার পেয়ার, কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ, একদম ফুল মাস্টার পেয়ার। দামাদামি করা যাবে না আজকে, বলছি তো কোনো দামাদামি করবো না, অনলি 1500, খালি 1500 টাকা।
আচ্ছা একদম মাত্র 1500 জোড়াটাও খালি 1500 টাকা। দর্শক উড়াধুরা কবুতরের কালেকশন আছে তাই নাকি?
একবার 24 ঘন্টায় ও নাচবে। হ্যাঁ, ও নাচের উপরেই থাকে।
24 ঘন্টায় নাচন না নাচিয়ে দেখেন, নাচের উপরে থাকে দেখেন মাশাআল্লাহ।
নর্মাদি দুটোই নাচে, কিন্তু মাদিটা একটু ডিমে আছে তো ওকে দৌড়ে ওই দেখেন আমার মাদিটা কাপন দেয়।
আচ্ছা আচ্ছা দেখছেন কাপ নর তো কোনো কথাই নেই দেখেন, আর বিগ সাইজের। যে ভাই একদম থাকবে 1500 ফিক্সড একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম 1500 টাকা
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার রেড কালার মধ্যে আরো এক জোড়া বোম্বাই কবুতর। চোখ শেপগুলো দেখেন, ঠোঁট দেখেন, একদমই ইয়েলো কি কন,
ভাই, এটা একদম দেশি বোম্বাই কিন্তু একবার ডিম বাচ্চা করে বেশি বেশি।
তাই নাকি?
হ্যাঁ, 12 মাসে 13 জোড়া।
মাশাআল্লাহ। তবে টকটকা লাল কালার,
এটা কোনো ইন্ডিয়ান নয়, কোনো পাকিস্তানি না, কোনো জার্মানি না, মা একবার আমাকে খাঁটি দেশি।
খাঁটি দেশি, মানে এত সুন্দর দেখার মতো লাল কালার মতো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি।
রানিটা নরম একটা মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার দেখেন, আর খুবই ছটফটে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা ভাই জোড়াটা কত টাকা চাই দিছে?
হ্যাঁ
ওরে বাবা,
ভাই কইলাম না দেশি একদম খুব ছটপটা, দামাদামি করতেছি না, অনলি মাত্র 1500, 1400 দিয়ে দিলাম আজকে জান।
আচ্ছা মাত্র 1500, 1400 টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ, একদম লাস্ট প্রাইস।
দেখছেন এত সুন্দর এক জোড়া রেড কালার বোম্বাই কত দেশি, পিওর দেশি দর্শক, একদম থাকবে 1400।
1400।
দেখতে পাচ্ছেন ধবধবে দুধে আলতা দেখেন, একেবারে দেখার মতো একজোড়া জার্মান হোয়াইট কারে বলে আসলে।
মানে হোয়াইট কারে বলে,
আর চোখ ঠোঁটগুলো দেখেন ভাই,
একদম original German
original German beauty মা কবুতর দেখেন, নর দেখছেন তুখার মা দি তো কোনো কথাই নাই ভাই।
বিউটি আমার। হ্যাঁ, তুকারে মাদি।
হ্যাঁ,
হ্যাঁ, মাদি এই যে মনে হয় সপ্তাহখানেক লাগবে আর কি ডিম দিতে।
সপ্তাহখানির মধ্যে ডিমতে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ক্যামেরা কিন্তু জায়গা হয় না ভাই, এত বড় সাইজের জিরাফ গলা।
না একদম বিগ সাইজ,
হ্যাঁ, ইনপুট ব্লাড লাইনে দর্শক দেখেন কোয়ালিটি দেখেন
মানে সাইজে কোনো মানে কেউ বলতে পারবে না যে এটা ভাই সাইজ নিয়ে কোনো কথা চলবে না।
অবশ্যই। যা ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, দামাদামি করবো না, একদমই থাকে 2500, খালি 2500 টাকা।
হুম হুম মাত্র 2500, খালি 2500 টাকায়।
হ্যাঁ,
দর্শক দেখেন এত সুন্দর একজোড়া জার্মান বিউটি মা কবুতর হোয়াইট কালার মধ্যে মাস্টার বিয়ার,
নিজের ডিম বাচ্চা নিজেই করবে, যদি ডিম বাচ্চা না করে 2500 নিলে 5000 টাকা ফেরত।
তাই নাকি?
হ্যাঁ,
মানে এটা মানে 2500-তে কিনবেন, ডিম বাচ্চা না করলে দাম একবারে কিন্তু 5000 টাকা থাকবে এটা।
5000।
হ্যাঁ, যে ভাই নিয়ে নিবে, তাই নাকি?
হ্যাঁ, মালও দিয়ে দেবো, মালও নিতাম না। হ্যাঁ,
আর কি চান গ্যারেন্টি দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম ভাই 2500 টাকা ফিক্সড।
একদম 2500 টাকা।
ভাই এটা কি বাংলা লিঙ্ক না গ্রামীণ?
হ্যাঁ ভাই, গ্রামীণ এখন তো বাংলা লিঙ্ক স্লো হয়েছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, এখন গ্রামীণ এক নম্বরে।
একদম টাওয়ার দেখেন, মানে পা দেখামো মাথা নাই, মাথা দেখালে পা নাই, ক্যামেরায় ধরে না।
হ্যাঁ, মানে ও ক্যামেরাই ধরে না।
দেখছেন এত বড় সাইজের যে কবুতর দূরে দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর দর্শক, টপ কোয়ালিটির, এর চাইতে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল রানিং পেয়ার, মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই। দেখছেন এত বড় সাইজের, মানে এত বড় সাইজের খাঁচার মধ্যে ভিড়ও করি তারপর আর জায়গা হয় না বডিটা, দেখছেন মানে এতটাই গলা হাইট দর্শক দেখেন।
না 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 না,
যে ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করা, কত টাকা চাইতেছেন জোড়াটা?
একদম ফুল রানিং। দামাদামি করা যাবে না ভাই, একদম 4000 টাকা, খালি 4000।
মাত্র খালি 4000 টাকায়।
হ্যাঁ, একদমই থাকবে, কোনো দামাদামি সুযোগ নেই।
দেখছেন হাইটটা দেখেন কেমনে দেখামো দর্শক দেখেন,
একবার নর্মাদি চোখ নাক কান গলাকে পা পর্যন্ত same to same, আর রিংও সেম আছে, সব কিছু সেম।
same to same fix. হুম হুম মাশাআল্লাহ, একদম যে ভাই একদমই থাকবে তো
হ্যাঁ ভাই একদম। হ্যাঁ, আজকে সবগুলো একদমই দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাই নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আবার নিউ অ্যাডাল
হ্যাঁ, মাদিটা আপনার 8 পরে চলে আর 9টা কমপ্লিট।
ভাইটা যা ওরা ওরে ভাই কি কম, ওরার জন্যে বেস্ট, একবারে বেস্ট।
হ্যাঁ, এগুলো ওরা যারা উড়ায় তাকেও জাননি। হ্যাঁ
দেখছেন এটা নিউ অ্যাডাল কবুতর, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি করবো না আজকে, অনলি 1500 টাকা।
কেমন কি দাম থাকবে যে ভাই জোড়াটা? মাত্র 1500 টাকায়
বলছি তো যে আজকে পানির দামে সবটি থাকবে মোস্তাক ভাইয়ের চ্যানেলে, অনলি 1500, কোনো দামাদামির সুযোগ নেই। দাম করলে 2000।
মাশাআল্লাহ, দাম করলে 2000।
হ্যাঁ,
দর্শক আরও আকর্ষণীয় কালেকশন ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, অনলি মাত্র একদম 1500।
একদম 1500।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি জায়গা হইতেছে না খাঁচার মধ্যে, এটা এত সুন্দর একটা দেখার মতো। খোপাগুলো দেখেন ভাই, আর চোখ দেখেন।
ভাই কোয়ালিটি সম্পূর্ণ একটা বোম্বে, এটা চশমা আলা কিন্তু। হ্যাঁ মাদিটা, হ্যাঁ হ্যাঁ
এটা হলো চশমালা মাদিটা, হ্যাঁ, আর এটাও দিচ্ছে নর। সাইজ ভাই, বোম্বাই তো জীবন অনেক দেখছেন, আজকের বোম্বাই দেখেন
একবারে মানে এটা 24-48 খাঁচা, তারপরেও আপনি হ্যাঁ দুটো ধরতেছে না।
24-48 খাঁচা, তারপর সাইজ দেখেন, হ্যাঁ দুইটা জায়গা হয় না দেখেন।
হ্যাঁ একদম ফুল মাস্টার পেয়ার।
রানিং পেয়ার ভাই,
মাদিতে এখন ডিম না দিলেও বিকেলে মিস নেই।
মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জে ভাই?
আমি ওটা হাড়ির থেকে উঠে নিলাম দাম।
জে ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই দামাদামি করা যাবে না, একদম 2500।
মাত্র 2500।
নিলেও 2500, না নিলেও 2500।
আচ্ছা, মানে এক কথায় হয় সাদা নালে বিদায়। টপ কোয়ালিটির দর্শক, একজোড়ার মানে হোয়াইট কালার বোম্বাই কবুতর দেখার মতো দর্শক দেখছেন, খোপা দেখেন, কথা হবে না, 100% কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ মানে ঝুটি নিয়ে কোনো কথা হবে না, সাইজ নিয়ে কোনো কথা হবে না, ডিম বাচ্চা নিয়ে কোনো কথা হবে না, একদম লাস্ট প্রাইস
আলহামদুলিল্লাহ, একদম 2500 টাকায় ফিক্সড। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার পায়ের ফেদার থেকে মাথা অব্দি দেখেন, আর যে কোয়ালিটি ভাই, এত সুন্দর একজোড়া কবুতর, আর এত যে সাদা ধবধবে সাদা।
ভাই, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, এটা কি কবুতর যে ভাই?
এটা পারবেন।
পারবিন কবুতর, একদমই লাল পট্টি গিয়ারে, ড্যানিশ গিয়ারে দেখেন, আর এত কোনো ময়লা নাই ভাই, এক কথা দেখেন গায়ের কোনো ময়লা নাই,
হ্যাঁ ডেনিশ গিয়ার দুটোই আপনার লালপট্টি গিয়ার। না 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 না, একদম মানে হোয়াইটের কোনো শেষ নাই।
একদম দুধে আলতা। হ্যাঁ মাশাআল্লাহ, পারবিন হোয়াইট পারবিন অনেক দিন পরে পাইলাম ভাই, মোটামুটি তাও বছর খানিক হবে না যে ভাই?
হ্যাঁ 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 এগুলো কালেকশনে নাই ভাই, এগুলো এখন রিয়ার হয়ে গেছে।
আসলেই সামনে পার্শ্ববর্তী কিন্তু আমার দেশ ইন্ডিয়া চলে যাইতেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো ইন্ডিয়া পাগল হয়ে যায় ভাই, ভিডিও ছাড়লে পাগল হয়ে যায়, কিন্তু আমরা পাঠাইতে পারি না, কারণ ওদের এখানে যদি লাইনম্যান থাকে নাই, তাছাড়া পাঠাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে খাজনা কিন্তু বাজনাটা বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক যে ভাই, আজকে আমাদের জন্য কত টাকা রাখবেন?
খালি অনলি 2000।
মাত্র 2000।
হ্যাঁ খালি 2000, মানে ওর পায়ের ফেদারের দামে আমরা 5000 টাকা আছে।
না হোয়াইট পারবিন দেখছেন পায়ের ফেদার, হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া যদি এই ফেদারটা দেখে ওকে 5000 টাকা নগদে গুনে দেবো।
কোনো কথা হবে না, হ্যাঁ?
হ্যাঁ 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 অনলি একদম 2000।
খালি ভাই পাঠান পাঠান নাকি, কীভাবে পাঠাবেন চালু করে পাঠাই দেন। অনলি দাম থাকবে একদম 2000 টাকায় ফিক্সড।
হ্যাঁ Last price.
এ ভাই মাথা কই ভাই?
হ্যাঁ ভাই, ভাই আর মাথা তো দেখা সম্ভব হয় না, মানে এতই দমের দম, একদম ছাতার মতো ডেকে থাকে।
আচ্ছা ছাতার মতো, এই লজ্জা শরম বাদ দেওয়া হয়েছে, একটু ঘোরো নাকি?
হ্যাঁ হ্যাঁ পাশা দেখা যায়, সামনা কেন দেখা, মানে কি পাশা দিয়ে কিনবো?
এই দেখেন মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটির।
এই এটাই মাটি, সামনেরটাই মাটি।
সামনেটা হচ্ছে মাদি আর ডানেরটা নর ডাকতেছে দেখেন, মানে এত বড় সাইজের টেলগুলো আমাদেরকে ধরে কোনো দেখার প্রয়োজন নেই দেখেন, মানে এতটাই তিন পট্টি, মানে তিন সিরিয়ালের কিন্তু দমগুলো একদম খাড়া দমের।
ওই নট ডাকতেছে। হ্যাঁ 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 হুম
এইটা নর, এটা হলো মাদি।
মাটি একদম ফুল রানিং, দামাদামি করা যাবে না ভাই, একদম 2000, 1800 টাকা, 1700 দিয়ে দিলাম যান, লাস্ট প্রাইস।
রানিং পেয়ার যে ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? আচ্ছা মাত্র 1800 টাকায়, 1700 টাকায় আসলেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি
এত সুন্দর এক জোড়া ইন্ডিয়ান লাখা কবুতর মাত্র 1700 টাকা,
1700, খালি 1700।
মাশাআল্লাহ। এ ভাই কি ভাই এটা 2 লাখ, এত বড় সাইজ 2 লাখ হয়?
আবার 2 লাখ একদম বিগ সাইজ।
মাশাআল্লাহ, আল্লাহর কি দেখেন সৃষ্টিটা দেখেন, মানে এত বড় সাইজের আমি ফার্স্ট আজকে দেখতে পাচ্ছি একজোড়া জিয়া ভাইয়ের কাছে 2 লাখা কবুতর ইয়েলো কালার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, সাইজটা কি দেখছেন, বিশাল সাইজের ভাই।
একদম বিগ সাইজ, এর উপরে আর কোনো সাইজ নাই।
আমাদের যে লাখা কবুতরগুলো আছে, ইন্ডিয়ান লাখাগুলো এত বড় সাইজের হবে তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বিভিন্ন জায়গায় দেখা যায় ছোট্ট দুয়ের লাখা, আসলে এটা যে এত বড় সাইজ কল্পনা করতে পারবেন না, হাতে পেলে কিন্তু একেবারে দর্শক, মানে ভিডিওর থেকে কিন্তু হাতে যখন পাবেন আরও ভালো লাগবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি করা যাবে না, একদমই 3000, খালি 3000।
জিয়া ভাই, জোড়াটা কত টাকা চাচ্ছেন? মাত্র 3000। আমি তো মনে করছিলাম 5-7 হাজার টাকা দাম দিলেন ভাই, কি কন, 2500 টাকায় 2 লাখা।
আরও 500 কমাই দিলাম যান, 2500 টাকা। হ্যাঁ
দেখেন এত বড় সাইজের দর্শক, তো একজোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ফিক্সড প্রাইস মাত্র অনলি 2500 টাকার বিনিময়ে দর্শক, একদম।
হ্যাঁ, একটা পেয়ারই আছে
তো দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একজোড়া তিন পটি লাল গিয়ার, একদমই চোখ থেকে মাথা প্রতিবন্ধ দেখেন এত সুন্দর যে গিয়ার, ড্যানিশও ফেল দেখেন, দেখছেন একদমই লাল কররা লালের মধ্যে, এটা মাদি আর এটা হচ্ছে নর।
ভাই। আর যে গিয়ার ডেনিশও ফেল। হ্যাঁ, ওটা মাদি নর
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের আপনার সিলভার লাহোরের একটা জোড়া, মাদি মানে ডিমে তাই না ভাই?
লাহোরি, মানে এত বড় সাইজ লাহোরি হয় না ভাই।
অবশ্যই অবশ্যই, দেখছেন দারুণ গেট আপ সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ রানিং মাস্টার বিয়ার, মাদিটা মানে ডিমে তাই না ভাই?
হ্যাঁ, একদম ফুল। হ্যাঁ হ্যাঁ, ওটা ডিম নগদ দিয়ে দেবো, পাঁচাই ডিম আয়া পড়ছে, কোনো দামাদামি সুযোগ থাকবে না, একদম 3500, খালি 3500।
ল্যাঞ্জা নিচের দিকে, দাঁড়া বাবা, হ্যাঁ মাশাআল্লাহ। কেমন কি দাম থাকবে যে ভাই এটা? মাত্র 3500।
এগুলো আমরা অ্যাভেলেবল 4 4.5 চলতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনার চ্যানেলে ওগুলোকে মাত্র 3500, একই দাম একই রেট।
একদম থাকবে, এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবে দর্শক।
হ্যাঁ একদম এক জোড়াই আছে।
তো কোনো প্রকার দামাদামি ছাড়াই অবশ্যই এই জোড়াটা এই পেয়ারটা নিয়ে নেবেন একদম মাত্র 3500 টাকার বিনিময়ে দর্শক, ফিক্সড প্রাইস।
হুম,
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ফ্যামিলি প্যাকেজ, এত সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, আছে দুইটা বাচ্চা ইন্দোনেশিয়ান কালার মধ্যে দেখেন, হ্যাঁ বাচ্চাগুলো দেখেন কত বড় সাইজের, দুইটাই মানে 2 কেজি ওজন দেবো ভাই, তারও বেশি হবে।
একদম। হ্যাঁ, তারও বেশি।
দেখেন এত সুন্দর দুইটা বাচ্চা এবং হোমোজিন কালারের মধ্যে ইন্দোনেশিয়ান, দেখেন শৌখিন কাকে বলে দেখেন, একদম ফুটবল বিশ্বকাপ আমেরিকান দেখেন।
হ্যাঁ। হুম হুম। একদম ফুটবল আমেরিকান।
মাঝে আবার ডিমে নাকি ভাই?
মাঝে ডিম মানে ওটা আমরা 2-1 দিন লাগবে।
জি ভাই, বাচ্চা সহ জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, একদম ফুল ফ্যামিলি প্যাক অনলি 5000, কোনো দামাদামির সুযোগ নেই ভাই।
মাত্র 5000।
ওই 8000 10,000 টাকা বলে লাভ নাই, একদম আজকের চ্যানেলে মোস্তাক ভাইয়ের জন্য অনলি 5000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 টাকায় জোড়া বাচ্চা সহ।
একে দুটো বাচ্চা সহ। হ্যাঁ।
দেখছেন বাচ্চাগুলা কি আইছে, ওরে বাবা ধরা যায় না গো ভাই, একদম গোল মোটু পাতলো দেখছেন, ওরে বাবা রে বাবা, এই দেখেন জি জি বাচ্চা মানে হলুদ প্রশ্ন যায়নি এখনো, ছোট বাচ্চা দুটো দিয়ে এত সুন্দর কোয়ালিটি আইছে ভাই, অবিশ্বাস।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যে দামটা দিছে,
ও লেজ নাই, বাচ্চার লেজই নাই। এই যে আপনি দেখেন, কেউ লেজ আর খুঁজেই পাইব না।
বাচ্চার লেজি নাই, আচ্ছা বুঝতেই পারবো না দেখেন, অবশ্যই একদমই গোল, হ্যাঁ ফুটবল সাইজে।
হ্যাঁ, লেজ আছে, কেউ লেজ খুঁজে পাইব না। হ্যাঁ, ফুটবল।
যে ভাই একদম 5000 ফিক্সড, বাচ্চা সহ কিন্তু ইনশাআল্লাহ।
হুম, একদম ফিক্সড, একবার ফুল ফ্যামিলি প্যাক
দর্শক যদি কারো পছন্দ হয় বাচ্চা সহ মাস্টার বিয়ার, কোনো পোস্টারিং এর প্রয়োজন না, দেখেন দেখার মতো একটা জোড়া, হাতছাড়া করবেন না, এক পেয়ার আছে, একজন ব্যক্তি অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ফিক্সড একদম 5000।
5000।
পাচ্ছেন চমৎকার চোখ শেপের মধ্যে এক জোড়া দেখার মতো আফসান গিরিজের একটা জোড়া। এটার চোখগুলো দেখেন, একটু জুম করে দেখাই,
একদম নর্মাদি মানে
নর্মালি মানে একই সেম টু সেম চোখ, সব কিছু এক, দেখার মতো এক জোড়া, লাইট কালার, তাই না ভাই?
সব কিছুই এক, একদম ওভার লাইট নর।
রানিংটা মাদি, বামেরটা নর, রানিং পেয়ার।
হ্যাঁ,
দেখছেন গলার হাইট, টানা পায় একদম। ভাই কত টাকা যাচ্ছেন?
দামাদামি করা যাবে না, একদম 2000, খালি 2000।
আচ্ছা মাত্র 2000, খালি 2000 টাকা। দেখছেন আফসান গ্রিজেল একদম ভাই।
হ্যাঁ ভাই, এর নাম নিলেই 3000 3500, কিন্তু আজকে অনলি কথা দিছি, সব কিছু পানির দামে, একদমই থাকবে 2000 টাকা।
অবশ্যই আজকে হ্যাঁ পানির দাম থাকবে, একদম থাকবে মাত্র 2000 টাকা। ভাই এটা চোখ না কি ভাই?
হ্যাঁ ভাই, একদম নর্মাদি হোমানে আগুন আগুন।
চোখটা দেখছেন, ওই দেখো বাবারে বাবা, এটা কি ভাই আগুন ঝরা।
এই যে মাদি, মানে রেসার কারে বলে,
হ্যাঁ প্রেসার কারে বলে দেখেন আজকের আফসান বাঘা।
এটা আফসান বাগা। হ্যাঁ হ্যাঁ
দেখেন আফসান বাঘার মধ্যে যে এত সুন্দর সাইজ কোয়ালিটির মধ্যে, কালারের মধ্যে দেখার মধ্যে একটা জোড়া রেসার কবুতর। দর্শক চোখ অ্যাকুরেট একই রকম দূরে দেখার মধ্যে দেখেন আগুন চোখ।
হ্যাঁ হ্যাঁ।
যেভাবে রানিং প্যাড ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
না না না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে, কেবল আপনার 8 পর শেষ, 9 পরে চলে।
কি করেন এত বড় সাইজের কবুতর মাত্র 8-9 পর।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বিগ সাইজ।
তা ইয়াং কবুতর দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। আর সামনে শীত আছে দর্শক, অবশ্য তো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, একদম 2500, কোনো দামাদামি করা যাবে না, 2500 টাকা একদম।
তো জিয়া ভাই জোড়াটা কত? আচ্ছা মাত্র 2500 টাকায় ফিক্সড একদম। মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কারণ এত সুন্দর চোখের মধ্যে অসম্ভব দর্শক, পাওয়াটা খুবই কষ্টকর। এক রেড কালার মার্কিন যেরকম আছে মাশাআল্লাহ একদম সেম টু সেম। যে ভাই কি ভাইব্রেশন করতেছে ভাই এটা, একদম সেই ভাইব্রেশন দেখেন।
আবার একদম ফুল ভাইরাল।
আর চোখ ভাই একদমই সমান সমান, মানে কি কমু দেখেন, অস্থির চোখ শেপগুলো দেখেন সেম টু সেম, একেবারে সেম টু সেমের মধ্যে মাক্সি একটা রেসারের জোড়া।
একদম নর্মালি সমানে সমানে চোখ। একদম।
হ্যাঁ দেখেন ব্ল্যাক মনে করেন চেকগুলো দেখছেন দুইটাই সেম চেকের, 100% কোয়ালিটি দেখার মধ্যে একটা জোড়া।
একদম 100% কোয়ালিটি।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং স্যার,
কত টাকা চাইতেছেন যে ভাই?
দামাদামি করা যাবে না, একদম 2500।
মাত্র 2500।
হ্যাঁ, আজকে 2200 দিয়ে দিলাম জান।
মাক্সি রেসার জোড়া কি কর মাত্র 2200 টাকা একদম।
হ্যাঁ, একদমই থাকবে। হ্যাঁ,
দর্শক কোনো প্রকার দামা দেবে না, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 2200 একদম।
2200 একদম।